আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاه ওয়া সালামু আলা সাইয়েদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বা'দ মুসলিম মুসলিমা ভাই বোনেরা বাংলাদেশী বাংলাভাষী বন্ধুরা আশা করি আপনারা সকলে ভালো আছেন বেশ কিছুদিন বিরতির পরে আবার আপনাদের মুখোমুখি হয়েছি আসলে ইনশাআল্লাহ সামনে থেকে আবার কন্টিনিউ করব তো আসলে আমার সব সিস্টেম আমার সাথে নেই এজন্য কথাগুলি শুনতে আপনাদের কষ্ট হবে আজকে আমি একটু বড় গলায় বলছি বড় আওয়াজ করে বলছি যাতে আপনারা শুনতে পারেন বলছিলাম যে বর্তমান পৃথিবী আমরা যে ঝঞ্ঝা বিক্ষুব্ধ পৃথিবী আকাশের সতর্কীকরণ চলছে একের পর এক আমাদেরকে আল্লাহ তালা সুধরে নেয়ার কাজ করে যাচ্ছেন বিভিন্ন ওয়ার্নিং দিচ্ছেন আমরা যাতে সতর্ক হয়ে যাই যেমনটি আল্লাহ বলেছেন আকবর আমি তাদেরকে বড় শাস্তি দেওয়ার আগে ধ্বংসাত্মক শাস্তি দেওয়ার আগে ছোট্ট শাস্তি আমি দেব যাতে করে তারা ফেরত আসে একটা শাস্তি ছোট আকারে দেয়া হয় যাতে ওয়ার্নিং পেয়ে আমরা আল্লাহর দিকে ফিরে আসি মূল আমাদের মাহবুদ শাস্তিগুলো এগুলো তিনি দেন কিন্তু আরেকটা শাস্তি সেই শাস্তি আসলে ফেরত আসার সুযোগ নাই কবরে চলে যেতে হয় ধ্বংস হয়ে যেতে হয় তো বর্তমান আমরা যেটা দেখলাম ইব্রাহিম রাইসি ইরানের প্রেসিডেন্ট আমি ব্যক্তিগতভাবে তাকে খুব ভালোবাসতাম তাকে দেখলে তার চেহারা দেখে আমি করতাম যে এই লোকটা একজন মানুষ আল্লাহ আলা ওহির নূর আমি তার মধ্যে দেখতাম যেমন আবদুল্লাহ সালাম নবী সাল সাল্লামের চেহারা দেখে বলছিলেন কাজাব এই চেহারাটা একটা মিথ্যকে চেহারা না একটা খারাপ মানুষের চেহারা এরকম হয় না তো ইব্রাহিম রাইসি আল্লাহ তাকে জান্নাত নসিব করুন দোয়া করি তিনি মুসলিম উম্মার একজন কান্ডারি ছিলেন মুসলিম উম্মার যে কোনো একটা ষড়যন্ত্রের শিকার হয়েছে না আমরা আমাদের স্পিরিচুয়াল তথ্য থেকে একেবারে নিখুঁত জানি নির্ভুল এবং একেবারে সত্যভাবে জানি যে তিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন কোনো সন্দেহ নেই তো হয়তো কোনো একদিন বিস্তারিত বলবো কিন্তু প্রকাশ হয়ে যাবে সবকিছু আল্লাহ মুখরি জুম্মা কুন্তুম থাকতমুন বিশেষ করে হত্যাকাণ্ডের ব্যাপারে আল্লাহ বলেছেন সুরাল বাকারা যে যা তোমরা লুকাও এটা আল্লাহ বের করবেনি হত্যাকাণ্ডের বিষয় কেউ লুকিয়ে রাখতে পারে না অল্লাহ মুখরি জুম্মা কুন্তুম তাকতুমুন যেটা তোমরা লুকাতে সেটা আল্লাহ মুখরিজ তিনি এটা বের করবেন তো সেটাই এটা আল্লাহ বলেছেন তো এমনিতে তো বিশ্বের সকল নেতাদেরকে বিশেষ করে এশিয়া আফ্রিকা মহাদেশের এই সব মহাদেশের নেতৃবৃন্দকে খুব সতর্ক হয়ে যেতে হবে যেহেতু হাদিসের মধ্যে এটা এসছে বা আল হাবিল বিভিন্ন যারা কেয়ামতের আলামত নিয়ে যারা লিখেছেন হাদিস গুরু বর্ণনা করেছেন যে লা লাখরু ইল্লা ইল্লাহলাক যে ইমাম মাহদি আসার প্রেক্ষাপটে যত নেতা থাকবে কাইল মানে নেতা রাইস রাইস রাইসি রাইস মানে যারা কয়েদ নেতৃত্ব দেয় লিডার তো ইমাম মহাদি যখন আসবেন তার আগে সব লিডাররা মারা পড়বে কোনো লিডার থাকবে না লাই অফ কোনো লিডার থাকবে না ওলা ব্লক কয়েলিন লিডার তো থাকবে না লিডারের ছেলেও থাকবে না তাকেও মেরে ফেলা হবে না জানি সে আবার বাপের পথে লিডিং দিতে যায় নেতৃত্ব দিতে যায় তো তাকেও মেরে ফেলা হবে লাহালাক তো এই সিলসিলা উদ্বোধন হয়েছে সম্ভবত রাইসি সাহেবের হত্যাকাণ্ডের মাধ্যমে এটা বের হবে ইনশাল্লাহ বের না হয়ে যাবে না এটা তো এইটা এই জন্য সব নেতৃবৃন্দকেই ছোট বড় সবাইকে সতর্ক হয়ে যেতে হবে কোথাও কেউ কোনো এমন হয়তো পরিকল্পনা নিয়েছে যে তারা খুব সূক্ষ্ম ধর্ম বিশেষজ্ঞ বর্তমান যে যুদ্ধটা চলছে গাদা এটা ধর্মযুদ্ধ ধর্মীয় বইতে যেভাবে আছে সেভাবে মারা হচ্ছে তাদের বিভ্রান্ত আলেমরা যেভাবে লিখে দিয়েছে আল্লাহর নামে নিজেরা লিখে আল্লাহর নামে চালিয়েছে তারা বা ভাবছে যে আমরা আল্লাহর কথা বাস্তবন করছি আসলে তো বিভ্রান্ত তাদের আলেমদের কথা তারা বাস্তবন করছে তো এটা এইটা এই জন্য নেতৃবৃন্দকে সতর্ক হয়ে যেতে হবে আর ইব্রাহিম রাইসির প্রসঙ্গটা আসলে তার ব্যাপারে কিছু কথা তো না বললেই নয় তিনি আমি তাকে দেখে ভাবতাম যে আজ থেকে প্রায় নয়শ বছর আগে সুন্নি ইরানকে একজন প্রেসিডেন্ট এসে শিয়া ইরানে রূপান্তর করলেন মুখতার নামক একজন প্রেসিডেন্ট তা ইব্রাহিম রাইসিকে দেখে আমার মনে হতো যে ইনি হয়তো আমার শিয়া ইরানকে শাহি সন্নার ইরানে রূপান্তর করার একটা ভূমিকা নিচ্ছেন তার হাতে কোরআন দেখতাম এবং তিনি যেভাবে উদারভাবে বিভেদকে অতিক্রম করে মুসলিম ভাবে তিনি নেতৃত্ব দিয়েছেন লিড দিয়েছেন এই এই ভাবনাগুলো তার মধ্যে ছিল এবং তিনি যেহেতু বিচারক ছিলেন প্রধান বিচারপতিও ছিলেন বিচারপতিদের মধ্যে একটা সূক্ষ্ম যাচাই বাছার বাছাইয়ের গুণ থাকে এটা থাকেই তাদের মধ্যে কম বেশ তো এই জন্য তিনি সবকিছুকে সুন্দরভাবে সেই সে যাচাই বাছাই করতেন চিন্তা গবেষণা করতেন এবং বিচারিক দর্শনের মতোই বিশ্ব রাজনৈতিক প্রেক্ষাপটে সিদ্ধান্ত গুলো নিতে পারতেন এই জন্য তার পিছিয়ে লেগেছে কারা লেগেছে যারা এটা জানে যে এই পৃথিবীর ভালো আর মন্দের গেইট হলো কতগুলো ব্যক্তি খাযাইনুল খায়র ওয়া শারর ইনদাল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি বলেন যে ভালো মন্দের খাযাইন গুলো আল্লাহর কাছে গুদামগুলো গুলো আল্লাহর কাছে কিন্তু এই ভালো ভালো আর মন্দের চাবি কাঠি কি কমাফাতীহু আর রিজাল এটা চাবি কাঠি হলো মানুষ দেখল একটা নেতা আসলো একটা জাতি বিশ্ব সারা জাতিতে পরিণত হলো নবীজি আরব জাতি তারা কি ছিল আর কি হলো একজন নেতৃত্বের কারণে তো আমাদের বাংলাদেশ যে পৃথিবীর বিভিন্ন দেশে একজন মানুষ এসেছে একজনের দ্বারাই গোটা জাতি উঠে এসছে এরা এরা হলো ছাবি উন্নয়নের এরা হলো চাবি কাটি একজন তো তিনি কিন্তু এমনই ছিলেন তো এই তাকে হত্যা করা হয়েছে যাই হোক তো আমাদের জন্য আমরা মুসলিম জাতি হিসেবে আমাদের আষাঢ় প্রহর শতাব্দী হয়তো শেষ আজকে একটি হাদিস শুনিয়ে শেষ করছি হাদিসটি গ্রন্থে বলছেন যে ওবাদ আল্লাহ থেকে বর্ণিত কল বাইনে রাসুল্লাহ সাল্লামা আমরা একসময় নবী সালামের সাথে আমরা যখন ছিলাম ওকুণ আমরা দন্ডামন ছিলাম অবস্থানরত ছিলাম একবাল হঠাৎ একটা মানুষ আসলো ফকল সে বললো ইয়া রাসুল আল্লাহ মাহমুদ্দা যায় উম্মতিক আপনার উম্মতের আশার কালটা কতটুকু আশায় থাকে না মানুষ বিপর্যস্ত মানুষ পথ হারা মানুষ ক্ষমতা হারা মানুষ সাম্রাজ্য হারা জাতি তারা একটা আশায় থাকে তা আপনার উম্মত সাম্রাজ্য হারিয়ে আশায় আশায় কত কাল থাকবে সেই সময় কালটা একটু আমাকে জানান এটা একটা মানে খুবই দুর্লভ একটা প্রশ্ন খুব বিজ্ঞ প্রশ্নকারী এই প্রশ্নটি করলেন ক্বালা ফাসাকাতান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ থাকলেন কোনো উত্তর দিলেন না হাত্তা সআলাহু সালাসা মাররাত লোকটি তাকে তিনবার এটা জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ আপনার উম্মতের আসার কাল কত কত বছর হবে তো তিনবার যখন উত্তর দিলো না নবি সাল্লাল্লাহু আলাইহি দিলেন না যখন তখন লোকটি চলে যেতে শুরু করলো সুমা ওয়াল্লা রাজুল লোকটি চলে যেতে শুরু করলো ফাকাল আলাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা সআলタニ আন শাইইন মা সআলানি আনহু আহাদুন মিন উম্মতি তুমি এমন একটা প্রশ্ন আমাকে করেছো আমার উম্মতের কেউ পর্যন্ত হাজার ও লাখ সাহাবীর মধ্যেও কেউই এমন কি আবু হুরায়রাও এই প্রশ্ন করেনি আবু বকর ও উসমান আলী কেউই আমাকে এই প্রশ্নটি করেনি তো তুমি এমন একটা অদ্ভুত প্রশ্ন আমাকে করেছো খুবই বিজ্ঞজনচিত প্রশ্ন করেছ তো আমার সেই প্রশ্নের উত্তর হলো রাজা উম্মতি মেয়াতু সানা আমার উম্মতের আশার কাল আসার প্রহর গুনবে কবে রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি হ্যাঁ কত কাল আমরা এই নির্যাতনে থাকব তো এইটা একশো বছর হ্যাঁ দেখেন সেই উনিশশো সালে তুরস্কের খেলাপথের পতন গোটা মুসলিম ওয়ার্ল্ড সাম্রাজ্য হুকুমত খেল যাই বলেন এটার পতন হয়েছে চব্বিশে পার হয়েছে বছরের মাথায় আফগানিস্তানের হুকুমতটা এসছে ইসলামিক ধীরে ধীরে চলে আসবে আফগানিস্তানের উনিশশো চব্বিশ থেকে দু হাজার একুশে চান্দ্র বর্ষের একশো বছর পূরণ হয় একশো বছরের মাথায় ইসলামী এমআরা আফগানিস্তানে এসেছে আলহামদুলিল্লাহ এমন এরপরে কেটে গেছে এখন আর অপেক্ষার প্রহণ নাই এখন বিভিন্ন জায়গায় শুরু হবে রাজা উম্মতি মেয়া তো সানা কল কল রসুল ইয়া রসুল্লাহ ফাল লেতিল লেতিল মিন আমার তিনা ওয়া ওয়ালামা সেই একশো বছর যে পার হলে পরে আমাদের আশার প্রহর শেষ হবে আমাদের আবার উন্মতের পুনর্জাগরণ শুরু হয়ে যাবে তার কি কোনো আলামত নিদর্শন এমন কিছু আছে কল নাম আছে আমার উন্মত পুরো দমে যে ফিরে আসবে একশো বছর অপেক্ষার প্রহর গুনে তো সেটার কিছু আলামত আছে লক্ষণ আছে সে লক্ষণগুলো কি নাম আল কাজ পৃথিবীতে আলক আকাশ থেকে প্রস্তুর বর্ষণ হবে মিটিউরয়েড আক্রমণ হবে আকাশ থেকে কাস্পের আওতায় বর্তমান বোমিং এটা বলে যে কোনো বমিং এটাও কাস্পের আওতায় আকাশ থেকে পড়বে সেটা ম্যানমেইড মানুষ কর্তৃক বুমিং হওয়া এটাও কাজ পেনা তাই আর আল্লাহর পক্ষ থেকে যেটা আকাশের কোন বেল থেকে মিটিউর বা গ্রহাণু ইত্যাদি পাথরের আক্রমণ আসা ভয়াবহ সেটা সেটা সামনে আসতেছে এটা আলামত ওয়াল খাস ভূমি ধসে যাওয়া মানচিত্র থেকে তিনটা দেশ বা তিনটা উপমহাদেশ মহাদেশ হারিয়ে যাবে বিশাল বিশাল মহাদেশ মাটি নিচে চলে যাবে তিনটা বিশাল অঞ্চল চলে যাবে খাস এটা হলো খাস্প কেয়ামতের বড় আলামত এটাও আসতেছে সামনে ওর রাজব এবং ভূমিকম্প এগুলি যখন দেখবা তখন বুঝবা প্রহরার এক শতাব্দী শেষ মেয়াদত সানা এক শতাব্দী যেটা প্রহরায় তোমরা কাটিয়েছ যে কবে হবে কবে হবে আমাদের মুসলিম জাগরণ কবে হবে আমার ইসলামী খেলাপত ইসলামী হুকুমত ইসলামী সাম্রাজ্য সেই সেই একশো বছরের মাথায় কেটে যাবে এবং ইরসালু সায়াতি নীলমুল জামাতে আনি নাস এবং যে সব শয়তান মানুষদের থেকে দূরে তাদেরকে লাগাম পরিয়ে রাখা হয়েছিল অ্যারেস্ট করে রাখা হয়েছিল সেগুলোকে ছেড়ে দেওয়া হবে এইটা সম্ভবত সাহি মুসলিমের মোকাদ্দমার মধ্যে রয়েছে যে ইন নাফিল বাহানে সায়াত ইনামাজ সলাইমান ইউসেক উয়ান তাহরোজ ফাতা আলা আল আ নাসে কোরআন আন হাস সাগরগুলিতে অনেকগুলো জিন সায়তামকে বন্দি করে বেঁধে রেখেছেন তো সেইটা কেমতের আগে তাদেরকে ছেড়ে দেওয়া হবে তারা বের হয় আসবে এসে তারা বিভিন্ন বই পড়বে তেলাওয়াত করবে বিভ্রান্ত করার জন্য বিভিন্ন আজকাল দেখেন না কত মিডিয়ার মিডিয়া দেখা যায় অনেকে কিন্তু পড়া শুরু করেছেন অলরেডি এরকম তো সেই শয়তানগুলোকে ছেড়ে দেওয়া হবে এইটা এই টাইমটা আমাদের এই টাইমটা তো হাদিস সম্বন্ধে হাকিম বলছেন সহি তবে বোখারি মুসলিম এটা যদি সংকলন করেনি এই জন্যই হাকিম এটা সংকলন করেছেন হাদিসটি সহি তো আমরা কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের প্রহরার একশো বছর শেষ এখন শুরু মুসলিমদের হারাবার কিছু নেই নেতৃবৃন্দ হয়তো তারা হারিয়ে যাবেন মেরে ফেলবে কিন্তু মারতে মারতে শেষ পর্যন্ত এমন এক নেতা আসবেন তাকে আর মারতে পারবে না আকাশের প্রহরায় তিনি সুরক্ষিত থাকবেন তখন পুরো দমে এই উম্মতের রহমত বরকত আবার বিশ্বব্যাপী তারা নিয়ে বেড়াবে ইনশাল্লাহ মানুষকে সঠিক জ্ঞান সঠিক ধর্মের দিকে নিয়ে আসবে মানুষ আবার মুক্তির পথে ইনশাল্লাহ এগিয়ে যাবে আল্লাহ আমাদের এই শতাব্দী আমাদের আশার শতাব্দী প্রতীক্ষার শতাব্দী শেষ হয়েছে ইনশাআল্লাহ আমাদের হারাবার কিছু নেই টেনশনের কিছু নেই আপনারা টেনশন করবেন না ইনশাল্লাহ আর দিন হয়ে গেছে এখন আর রাত হবে না ইনশাল্লাহ তা সেই অপেক্ষায় আমরা থাকলাম ইনশাল্লাহ আমরা দেখবো এখন কোথায় কি হয় কি উন্নতি হয় দেখতে শুরু করেছি এক গাজা দিয়ে গোটা বিশ্বে ইনশাল্লাহ মুসলিম উম্মার গ্রহণযোগ্যতা সেই ইউরোপে অস্ট্রেলিয়ায় আমেরিকায় ছাত্র সমাজে বুদ্ধি দিয়ে মান সমাজে পাবলিক লেভেলে মহিলাদের মধ্যে পুরুষদের মধ্যে সর্বত্র মুসলিম উম্মার গ্রহণযোগ্যতা অলরেডি কে দেখার মতো হতবাক হওয়ার মতো এইটাই সেই কথা যে একশো বছর প্রতীক্ষায় তারা কষ্টে থাকবে একশো বছর শেষে প্রতীক্ষার প্রহর শেষ প্রাপ্তির প্রহর শুরু ইনশাল্লাহ এখন শুধু নেব আমরা দু হাত ভরে আল্লাহ তালা আমাদেরকে নেয়াত তৌফিক দান করুন শ্রমাহনকাল্লাহ আবেহামদিকা শুধু আল্লাহ আল্লাহ ইল্লাহ তাস্তামে আলাইহি আসসালামু আলাইকুম ওরাহমতল্লাহী অবরাতু